কখন কিভাবে নিজেকে সরিয়ে নিয়েছি সেটা এখন আর ঠিক মনে পড়ে না। শুধু মনে হয় আমি ক্রমে ক্রমে সবকিছু থেকে একটু একটু করে সরে গেছি। কোনো রোগে নয়, কোনো অভিমানে নয়, শুধু বাঁচার সহজ উপায় খুঁজতে খুঁজতে দূরে চলে গেছি। এখন এই দূরত্বটাই যেন আশ্রয় হয়ে দাঁড়িয়েছে। এখানে কারো প্রশ্ন নেই, কেউ জিজ্ঞাসা করে না কেমন আছো। এখানে মিথ্যে আশ্বাস নেই, না আছে মুখোশের হাসি, না আছে অকারণ প্রতিশ্রুতি। সবকিছু থেমে আছে, কিন্তু এই থেমে থাকা যেন শান্তির মতো লাগে। কোনো ঝড় নেই, কোনো চাওয়া নেই, শুধু নীরবতা আর আমার একান্ত আমি। একটা নিঃশব্দ সময়, যেখানে কষ্টও ক্লান্ত হয়ে গেছে। এখন ফিরে যেতে মন চায় না, কারণ সেখানে আমি ছিলাম অনেক বেশি অসহায়। এখানে অন্তত আমি একা, কিন্তু স্বাধীন। যেখানে চোখ ভেজে না, যেখানে মনকে বোঝাতে হয় না বারবার, সব ঠিক আছে।